চিকেন তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি শুধু বলবো এই স্পেশাল মশলাটা বানিয়ে চিকেন রান্না করে দেখবেন, সবাই শুধু আপনার চিকেন রান্নারই তারিফ করবে। তো আজকে আপনাদেরকে আমি যেভাবে চিকেন রান্না করি সেটাই দেখাচ্ছি, আর এভাবে চিকেন রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। প্রথমে এক চা চামচ পরিমাণে গোটা ধনিয়া, এক চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ পরিমাণে মৌরি, এখানে চার পাঁচটার মতো দারুচিনি নিয়েছি, আর একটু বেশি করে নিতে হবে এলাচ, প্রায় আট দশটার মতো। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচ, অর্ধেকেরও অর্ধেক পরিমাণ নিয়েছি এখানে জয়ফল, আর তার সাথে এক পাতা জয়ত্রী। এখন দিয়ে দিব এখানে শুকনা মরিচ চারটা। তো এই মশলাগুলোকে কিন্তু ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তবে লক্ষ্য রাখবেন যেন মশলাগুলো পুড়ে না যায়, খুব সুন্দর একটা সুঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা। আর এখন তেজপাতা দিয়ে আর এক মিনিটের মতো ভেজে নিলেই মশলাটা কিন্তু রেডি। এরপর মশলাটাকে নামিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হবে। অবশ্যই মশলাটা ঠান্ডা করে তারপর গুঁড়া করবেন। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম, তার মধ্যে চারটা লবঙ্গ আর তার সাথে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। ভুনা চিকেন রান্না করছি, তাই পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এই যে পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন এখানে দিতে হবে আদা এবং রসুন বাটা। তো আমি চিকেন রান্না সবসময় রসুনের পরিমাণটা বেশি দিই, প্রায় আড়াই চামচের মতো দিয়েছি, আর আদা বাটা দিয়েছি দেড় চা চামচ পরিমাণে। তো এখন আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা যে গন্ধটা সেটা চলে যায়। খুব সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ শুকনা মশলা দিব। যে মশলাটা ব্লেন্ডারে গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে দুই চা চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা আমি এখানে ব্যবহার করছি দেড় চা চামচের মতো, পরবর্তীতে লাগলে আমি আবার দিব। তো মশলাগুলোকে হালকা একটু পানি দিয়ে প্রথমে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো একটু ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব টমেটো। তো টমেটো দিয়ে এখন এই মশলাটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু বেশি সময় ধরে কষিয়ে নিতে হবে, কারণ ভুনা চিকেন রান্নায় মশলাটা যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে এখন মশলাটাকে ফাইনালভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে যখন এরকম তেল বের হবে তখন এখানে চিকেন দিয়ে দিব। তা আমি প্রায় দেড় কেজি ওজনের একটা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে রেগুলার কাট করে নিয়েছি, আর আমি এটা ব্রয়লার চিকেন দিয়ে করছি। আপনার এভাবে চাইলে যে কোনো ধরনের চিকেন দিয়েই করতে পারেন। অনেকে বলেন ব্রয়লার চিকেন রান্না করলে স্বাদ পাওয়া যায় না, তো আমার এই রেসিপিতে আপনারা ব্রয়লার চিকেন রান্না করে দেখবেন স্বাদ ঘ্রাণ দুইটাই পাবেন, আর ব্রয়লার মুরগির মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না। এই মশলাগুলো দেওয়ার কারণে গন্ধটা চলে যাবে। তো এখন চিকেনটাকে ভালোভাবে একটু বেশি সময় ধরে কষিয়ে নিতে হবে, আর কষানোর সময় যেন চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু বেশি সময় অল্প অল্প করে পানি অ্যাড করে চিকেনটাকে কষিয়ে নেবেন। চিকেন ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব, চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চিকেনটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে নিয়ে আমি এখানে ঝোলটাকে শুকিয়ে নিব, কারণ আমি এত ঝোল রাখবো না, ব্রয়লার মুরগি রান্না আমি বেশি ঝোল রাখি না। তো এই ঝোলটাকে আমি মোটামুটি একটুখানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলটা শুকিয়ে গিয়েছে, তো তৈরি হয়ে গেল চিকেন ভুনা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।